আলেমরা উদ্যোক্তা হলে পণ্যে ভেজাল দেবেন না, বললেন ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, আলেমরা উদ্যোক্তা হলে দেশের চেহারা পাল্টে যাবে, বাজারে বিশুদ্ধ খাদ্যদ্রব্য ও খাঁটি পণ্য পাওয়া যাবে, জাতির উন্নয়ন ত্বরান্বিত হবে, রাষ্ট্রের সমৃদ্ধি আসবে। ধর্ম উপদেষ্টা বলেন, উদ্যোক্তা তৈরির প্রয়াস আমাদের রাষ্ট্রীয় জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে আলেমদের এরূপ উদ্যোগ আরও বেশি প্রশংসনীয়। তাদের মধ্যে যেহেতু আল্লাহভীতি আছে, সে কারণে তারা ব্যবসার ক্ষেত্রে কোনরূপ অনৈতিক পন্থা অবলম্বন করবেন না। তারা পণ্যে ভেজাল দেবেন না, ওজনে কম দেবেন না, পরিমাণেও কম দেবেন না। এর ফলে বাজারে বিশুদ্ধ খাদ্যদ্রব্য ও খাঁটি পণ্য পাওয়া যাবে। তিনি বলেন, উন্নয়নের জন্য প্রয়োজন উদ্যোগ, উদ্যোগ গ্রহণের জন্য প্রয়োজন অনুকূল পরিবেশ সৃষ্টি করা। অনুকূল পরিবেশ ছাড়া উদ্যোক্তা তৈরি হয় না। উদ্যোক্তা তৈরির জন্য সরকারি ও বেসরকারি প্রয়াস নিতে হবে। উদ্যোক্তা তৈরির সুবিধাসমূহ তুলে ধরে উপদেষ্টা বলেন, কোনো উদ্যোক্তা সফল হলে প্রথমত ব্যক্তির লাভ, এরপরে সমষ্টিগত লাভ, সমাজ ও দেশের লাভ। উদ্যোক্তা তৈরি হলে মানুষের অলস অর্থ বিনিয়োগ হবে। এর ফলে বাজারে তারল্য সংকট দূরীভূত হয় এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। এছাড়া প্রতিযোগিতামূলক বাজার গড়ে ওঠে এবং বাজারে গুণগত মানের পণ্যের সমাহার ঘটে। হাদিসের উদ্ধৃতি দিয়ে উপদেষ্টা আরও বলেন, বৈধ অর্থ আয়ের যে 10টি পথ আছে তার 9টি হলো ব্যবসা। টাকা আয় করতে হবে বৈধ পথে, যেনতেনভাবে টাকা আয়ের চিন্তা ভাবনা পরিহার করতে হবে। টাকার প্রয়োজনীয়তা তুলে ধরে ডক্টর খালিদ বলেন, টাকা থাকা ভালো, আর্থিক সচ্ছলতা থাকলে হজ ও জাকাতের মতো ফরজ ইবাদত সম্পাদন করা যায়। আর্থিক দীনতা মানুষের স্বভাব নষ্ট করে দেয় আর মানুষ অপরাধমূলক কার্যকলাপে জড়িয়ে পড়ে। এ কারণে আর্থিক সচ্ছলতা অর্জনে সবাইকে উদ্যোগী হতে হবে। কওমি উদ্যোক্তার প্রতিষ্ঠাতা মাওলানা রোকন রায়ানের সভাপতিত্বে সম্মেলনে রহিম আফরোজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নিয়াজ রহিম, বিশিষ্ট লেখক ও গবেষক মাওলানা শরীফ মোহাম্মদ, আইএফএ কনসালটেন্সির সহ প্রতিষ্ঠাতা ডক্টর মুফতি ইউসুফ সুলতান, কওমি উদ্যোক্তার সহ প্রতিষ্ঠাতা মুমিনুল ইসলাম প্রমুখ বক্তব্য দেন। অনলাইন টেক একাডেমির পৃষ্ঠপোষকতায় দিনব্যাপী এ সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কওমি ঘরানার 2 সহস্রাধিক আলেম উদ্যোক্তা অংশগ্রহণ করে।